এর আগেও তো ডিস্টার্ব করে গেছে একজনে। আমি বয়ান শুরু করছি, এর আগেও ডিস্টার্ব করছি। তো ওয়াজের মাঝখানে ডিস্টার্ব হইলে কি কথা ওয়াজ করা যায়? ওয়াজের আগে কইব, নাইলে ওয়াজের পরে কইব।
আপনারা সভা করতে 1 লাখ টাকা লাগে, আপনি দিবেন?
আমার তো দরকার নাই,
আপনি দিতে আসছেন, আমরা দিতে আসছি।
আমি নিতে আসি আর দিতে আসি। তা আপনি তো উল্টাপাল্টা কথা বলতেছেন, এটা তো মুসলমানের কথা না।
কথাই বলি না, একটা রিং আসতেই পারে।
আপনি তো অহংকার দেখাইছেন যে মোবাইল, আপনি কোন রিংটোন আইলে বাজবই, কল আইলে বাজবই।
আধা ঘন্টা বক্তব্য রায় চেয়ারম্যান সাহেব, আধা ঘন্টা বক্তব্য রায় 10-5 মিনিট হারিয়ে দিত।
আপনি তো মাত্র আসছেন, এর আগে ডিস্টার্ব করছে আরো পাঁচবার, আরো পাঁচবার ডিস্টার্ব করছে। ডিস্টার্ব হয়েছে না?
আচ্ছা, হুজুর প্রসঙ্গটা বাদ দেন।
খুতবা শুরু করছি, একজনে মাইক কেড়ে নিয়ে গেছে।
আচ্ছা, ওই প্রসঙ্গটা বাদ দেওয়ার কথা আমরা হুজুর বলতেছে, আমরা লাইনে যাই।
তাহলে কেমনে বয়ান করবে? আমরা সভা দিয়ে যদি আলেমদের প্রতি সম্মান না থাকে তো এই সভা দেওয়ার দরকার কি? সভা দিয়ে তো আলেমদেরকে বেজ্জতি করলেন, সম্মান অসম্মান করলেন
গেন্দাম করা গেন্দাম করা আমরা লাইনে যাই, আমরা লাইনে যাই।
না। ওনার কথাটা আমি দোষী কোনটা জানেন? উনি বলে কয় ফোন থাকলে তো ফোন আইবই, এই কথাটা আমার কষ্ট লাগছে।
আমরা লাইনে যাই,
ওনার তো এই কথাটা হয় নাই। একটা প্রতিষ্ঠানে গেলে, একটা অনুষ্ঠানে গেলে সবার মোবাইল সাইলেন্ট থাকে, এই কথাটা আমি বুঝাইতে চাইছি, কিন্তু উনি তো উল্টা রাগ হয়ে গেল।
আমরা লাইনে যাই। আচ্ছা, ওই লাইনটা দেন আপনি, মোবাইলের আলাপটাই বাদ দেন, ওই প্রসঙ্গ বাদ দেন, মোবাইলের কথাই বলবে না।
উনি বক্তৃতা কেন, আমি দুই কথা কইছিলাম এর বিরুদ্ধে বলি, আমি তো ইসলামের পক্ষে বলি। এখানে আমি বসে রয়েছি, একটা রিং আইছে, আমি সাথে সাথে লেস করে সাউন্ডটা লেস করে দিছি। উনি মানে এত অসুবিধা হলে আপনি আওয়াজ করতে আসেন কেন? এত অসুবিধা হলে এটা জনগণ, এটা পাবলিক ফাংশন, এটা পাবলিক ফাংশন, এটা জনগণ আপনার ওয়াজ শুনতে আসছে। আপনার শুনলে যদি এত রাখতে হয় তাহলে আপনি হেদায়তটা করবেন কি? কি হেদায়তটা আপনি করবেন? আপনার কাছে কি শিখবো আমরা? আপনি তো নিজেই শিখছেন না হলো, আপনি নিজেই শিখছেন না, এই জন্য আপনি আরেকজনকে শিখাইতে পারবেন না। আচ্ছা যাই হোক, বাড়াবাড়ি আমি করি না। আমি কখন কথা বলছিলাম, একটা রিং আছে, আমি সাথে সাথে অফ করে দিচ্ছি। ধন্যবাদ।
বয়ানের মাঝে রিংটোন বাজলে ডিস্টার্ব হয় না। দিনের প্রতি দরদ থাকতে হইব যে দিনই কথা চলতেছে, এখানে যেন আমার কারণে ডিস্টার্ব না হয়। এতটুক দরদ যদি কারো না থাকে সে কিসের মুসলমান? এতটুক দরদ, আমার ফোনটা সাইলেন্ট করা। আমি বক্তা, আমার প্রতিদিন ফোন আসে কমসে কম 400 থেকে 500, কিন্তু আমার মোবাইলটা সাইলেন্ট। এটা বুঝতে হবে প্রত্যেকের, কর্তৃপক্ষের বুঝতে হবে, স্টেজে প্যান্ডেলে যারা থাকবে সবার বুঝতে হবে। বয়ান কি ইচ্ছা করলেই করা যায়?
আমার বয়ানের মাঝখানে কয়বার ডিস্টার্ব হয়েছে, তো কেমনি বয়ান করবো? এইভাবে বয়ান করা যায়? আমি যে বয়ানটা উঠাইছি এখন পরে আর উঠানো সম্ভব? একটা কথা এমনি বলা যায়, কিন্তু
আর রাখেন, আমরা গস করতে এসেছি নাকি?
বয়ান কে করা যায়
আমরা দাওয়াত দিয়েছি তো লাগে এটা দেখতে যাই আমরা বয়ান করেন আপনি, আপনার অসুবিধা কি?
না? কথা চেয়ারম্যান সাহেব বলবে, এটা তো আপত্তি নাই। জি
আপনার 2000 ফোনায় আঙ্গর 500।
চেয়ারম্যান সাহেব, আমি কি কোনো আপত্তি করছি? চেয়ারম্যান সাহেব ভালো কথা, মোবাইলের রিংটা যদি এখানে আমার কানের সামনে বাজে আমি ওয়াজ করতে পারি?
আমি তো সাইলেন্ট করে দিচ্ছি।
এতটুকু কমন সেন্স না থাকলে কেমনি হবে?
কমন সেন্স আছে, কমন সেন্স আছে, সেরেমনি না, কমন সেন্স আছে।
আমাকেও দাওয়াত দেন কীর্তেন, আপনারাই ওয়াজ করেন, আপনারাই সব কিছু করেন।
আরে তোর রাখেন কমন সেন্স।
রাগ করাতে এটা তো আপনার বোকামি। আপনি এলাকার প্রতিনিধি,
আপনার আমি কথা বলছি, একটা ফোন আসতেই পারে।
এটা তো বোকা, এটা বোকামি।
আপনি ব্যাট মানুষকে পাগল বানায় ফেলতেছেন।
ফোন আসতে পারে, এটা তো আপত্তি নাই।
আমরা একজন বক্তা, এদেশে কোনো বক্তা নাই।
আপনি রিংটনটা যদি আমার কানের সামনে আপনি বাজান তো আমি কেমনি কথা কমু?
আপনারাও দাওয়াত দিচ্ছে, আমারও দাওয়াত দিচ্ছে।
তাই বলে আপনি আমার ডিস্টার্ব করবেন?
আপনারা ডিস্টার্ব করলাম কোথায় আমি?
এটা ঠিক না। আমি তো আপনার মেহমান,
আমি মেহমান।
মেহমানের অবশ্যই সম্মান করা উচিত।
উনি একটা ওয়াজ করে, একটা আমি 10টায় সবার যাই। উনি হুজুর
এর আগেও তো ডিস্টার্ব করে গেছে একজনে। আমি বয়ান শুরু করছি, এর আগেও ডিস্টার্ব করছি। তো ওয়াজের মাঝখানে ডিস্টার্ব হইলে কি কথা ওয়াজ করা যায়? ওয়াজের আগে কইব, নাহলে ওয়াজের পরে কইব।
আপনারা সভা করতে 1 লাখ টাকা লাগে, আপনি দিবেন?
আমার তো দরকার নাই,
তাহলে আপনি দিতে আসছেন, আমরা দিতে আসছেন।
আমি নিতে আসি আর দিতে আসি। তা আপনি তো উল্টাপাল্টা কথা বলতেছেন, এটা তো মুসলমানের কথা না।
আপনার সাথে তো আমি কথাই বলি না, একটা রিং আসতেই পারে। আপনি স্টেজে কথা বলেন।
আপনি তো অহংকার দেখাইছেন যে মোবাইল আপনি কোন রিংটন আইলে বাজবই, কল আইলে বাজবই।
চুপ থাক।
আরে আমার সাতাঙ্গা, আমার বাড়ি, এটা আমার মাইক লাগে।
যে ব্যস্ত না যাইছে, আমি জোর আনছি, মানে আর 12টা বাজে আমি কইছি, আপনি যখন ওয়াজ করুন তার
কি বলতাম
মনটা নষ্ট হয়ে গেছে, খাইছে না, খাইবার দিছি না, আর রাতে খাইবার দিছি না, দূরে হয়েছে। এটা হইলো না,
তোমার তো
এই হইলো।
হ্যালো,
খাইবার দিলাম 12টা বাজে করে
আমি
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আমি চেয়ারম্যান, আপনারা উনি বক্তৃতা কেন আমি দুই কথা কই ইসলামের বিরুদ্ধে বলি, আমি তো ইসলামের পক্ষে বলি। এখানে আমি বসে রয়েছি, একটা রিং আইছে, আমি সাথে সাথে লেস করে সাউন্ডটা লেস করে দিছি। উনি মানে এত অসুবিধা হলে আপনার আওয়াজ করতে আসেন কেন? এত অসুবিধা হলে এটা জনগণ, এটা পাবলিক ফাংশন, এটা পাবলিক ফাংশন, এটা জনগণ আপনার ওয়াজ শুনতে আসছে। আপনার শুনলে যদি এত রাখতে হয় তাহলে আপনি হেদায়েতটা করবেন কি? কি হেদায়েতটা আপনি করবেন? আপনার কাছে কি শিখবো আমরা? আপনি তো নিজেই শিখছেন না হলো, আপনি নিজেই শিখছেন না, এই জন্য আপনি আরেকজনকে শিখাইতে পারবেন না। আচ্ছা যাই হোক, বাড়াবাড়ি আমি করি নাই, আমি কখন কথা বলছিলাম, একটা রিং আছে, আমি সাথে সাথে অফ করে দিছি। ধন্যবাদ।
তোমার ডিস্টার্ব হইলে ওয়াজ কেমনি করে? এখন কেমনি করবো ওয়াজ? মানুষের দিল তৈরি হইতে সময় লাগে
আমার দিন ঠিক আছে।
না। ওনার কথাটা আমি দোষী কোনটা জানেন? উনি বলে কয় ফোন থাকলে তো ফোন আইবই, এই কথাটা আমার কষ্ট লাগছে।
আমরা জ্বালানো যান,
ওনার তো এই কথাটা হয় নাই।
আমরা জ্বালানো যান,
ও গেলে একটা অনুষ্ঠানে গেলে সবার মোবাইল সাইলেন্ট থাকে, এই কথাটা আমি বুঝাইতে চাইছি, কিন্তু উনি তো উল্টা রাগ হয়ে গেল।
আচ্ছা ওই লাইনটা দেন আপনি। মোবাইলের আলাপটাই বাদ দেন, মোবাইলের কথাই বলবে না।
আমার ফোনে জনগণের প্রয়োজনে, আমার ব্যক্তিগত কোনো ফোন না, মানুষ তার প্রয়োজনে ফোন করে, আমি মোবাইলটা খোলা রাখি।
স্বাভাবিক।
আমার কাটা কোনো বিপদ পড়ে আমি ফোনটা ধরার চেষ্টা করি। আর আপনি আপনার চিন্তা করেন, আমি আমার চিন্তা করি। একটা ফোন এসে পড়ছে, আমি সাথে সাথে সাউন্ড অফ করে দিছি। এরপর আপনি এটা নিয়ে আর কথা বলা, আমি দেখছি দেখে সাউন্ড অফ করে দিছি। এরপর আপনার কথা বলা, এটা নিয়ে আপনি মঞ্চের মধ্যে আসার পরে।
ওনার তো সংক্ষিপ্ত কথা গেছে গা। চেয়ারম্যান তো চেয়ারম্যান।